এরশাদের যখন পতন হবে তার এক বছর আগের থেকে লোকজন বলছিল যে না, ভাবসাব ভালো না, পতন হবে। আপনাদের মনে আছে যে সেই 1989 সনে এরশাদ সরকারের জাদ্রেল মন্ত্রী শাহ মোয়াজ্জেম, তো তিনি তখন এরশাদের মানে ক্ষমতা একেবারে তুঙ্গে, তো হঠাৎ করে তার মুখ ফসকে একদিন বলে ফেলল যে বিরোধী দল বারবার বলে ক্ষমতা হস্তান্তরের জন্য, কোথায় ক্ষমতা হস্তান্তর করব, জিরো পয়েন্টে নাকি বঙ্গবন্ধু এভিনিউতে? তো তিনি এটি স্যাটায়ার করে ঠাট্টা করে এই কথাগুলো বলেছিলেন। তিনি আরও বলেছিলেন যে দুই মহিলার মিলনে কোনো কিছু উৎপন্ন হয় না, অর্থাৎ শেখ হাসিনা এবং খালেদা জিয়ার মধ্যে যে রাজনৈতিক ঐক্যটা এরশাদ বিরোধী আন্দোলনে হয়েছিল সেটা নিয়ে তিনি কটাক্ষ করেছিলেন। তার এই দুটো কটাক্ষের প্রাকৃতিক জবাব, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে যে জবাব, এটি আসার জন্য এক বছর অপেক্ষা করতে হয়নি। সিমিলারলি বিএনপি সরকারের প্রথম দফার পতন 91 থেকে 96, আওয়ামী লীগ সরকারের প্রথম দফার পতন 96 থেকে 2001, মানুষ এক বছর আগের থেকেই বলে দিচ্ছিল। সালাউদ্দিন কাদের চৌধুরী একদিন বলে ফেললেন, একবার বলে ফেললেন যে আগে শুনতাম যে কুকুরে ল্যাজ নাড়ায়, এখন দেখি ল্যাজে কুকুর নাড়ায়। নিজের দলের লোক বলে ফেলছিল। আরেকটা বক্তব্যে তিনি বলেছিলেন যে একজন আছেন তার পিতার প্রেম নিয়ে শেখ হাসিনাকে কটাক্ষ করে, আরেকজন আছেন তার সন্তানের প্রেম নিয়ে, ছেলেদের কোনো প্রসঙ্গ আসলে দুনিয়ার কোনো কিছুই তিনি শুনতে রাজি হন না। বেগম জিয়াকে ইন্ডিকেট করে সালাউদ্দিন কাদের চৌধুরীর বক্তব্য। এবং এই দুটো কারণে, মানে পিতৃপ্রেমের কারণে শেখ হাসিনার পতন হবে আর সন্তান প্রেমের কারণে খালেদা জিয়ার পতন হবে। ঐতিহাসিক সেই বক্তব্য। এখন দেখেন শেখ হাসিনা সব জায়গাতেই বঙ্গবন্ধুকে লাগবে, মূর্তি লাগবে বঙ্গবন্ধুর, ছবি লাগবে বঙ্গবন্ধুর, নাম লাগবে বঙ্গবন্ধু, রাস্তা লাগবে, ব্রিজ লাগবে, কালভার্ট লাগবে, হাসপাতাল লাগবে, সব জায়গাতে শুধু বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু। ফলে কি হলো, একটি মহান মানুষের নাম, তার ব্যক্তিত্ব, তার রূপ মাধুর্য মানুষের কাছে রীতিমতো শেখ হাসিনার কারণে একটা তুচ্ছ তাচ্ছিল্যের বিষয় হয়ে গেল। অথচ এই কথাগুলো কিন্তু সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো মানুষ সাহস করে এই কথাগুলো বলেছিলেন এই বাংলার জমিনে। বিএনপিকে নিয়ে বলেছিলেন বিএনপিতে থেকে, আর আওয়ামী লীগকে বলেছিলেন। এবং এই যে শেখ হাসিনার যে প্রতিহিংসা পরায়ণতা, তার পতনের অন্যতম কারণ হলো তিনি মাঝে মধ্যে বিভিন্ন লোককে হিংসে করতেন, ভীষণ রকম হিংসা করতেন। কেউ জ্ঞানী হলে তার হিংসা লাগতো, কেউ সুন্দরী হলে, বেগম জিয়াকে তিনি পছন্দ করতেন না, এর কারণ হলো তিনি সুন্দরী, অন্য কোনো কারণ নেই। তারপর তিনি কোনো জ্ঞানী পণ্ডিত ব্যক্তি যারা বেশি তার চেয়ে বেশি বুঝে বলে তার মনে হয়, তাদেরকে অপমান করা, লাঞ্ছনা দেওয়া, গঞ্চনা দেওয়া তার মূল কাজ, ঈর্ষাপরায়ণতা।
তারপর কেউ যদি ভালো বক্তৃতা দেন, সেটা তোফায়েল সাহেব হোক, আমু সাহেব হোক, রাজ্জাক সাহেব হোক, কিংবা সেই ঢাকার মেয়র হানিফ সাহেবের মতো কিংবদন্তির বক্তা, কিংবা সাবেক ছাত্রলীগ নেতা প্রখ্যাত বক্তা, বাংলার ইতিহাসে যাকে বলা হয় বক্তৃতার চারণ কবি, স্বাধীনতা উত্তর সময়ে যেমন নুরে আলম সিদ্দিকী সাহেবের যে বক্তব্য, তাকে রাজনীতির ময়দানে যেমন চারণ কবি বলা হতো, স্বাধীনতা পরবর্তী সময় ফজলুর রহমানের চেয়ে ভালো বক্তা বাংলাদেশে এখন পর্যন্ত আসেনি। তো এই যাদের নাম বললাম তাদেরকে অপমান করা, হেয় করা, ছোট করার জন্য শেখ হাসিনা তার সর্বশক্তি তিনি ব্যয় করেছেন। তো আর এই মানুষগুলো, যেমন মেয়র হানিফ, তার জীবন দিয়ে তিনি প্রমাণ করেছেন যে শেখ হাসিনার হিংসা সত্ত্বেও তিনি বঙ্গবন্ধু কন্যাকে বাঁচিয়েছেন। তো এটা বঙ্গবন্ধুর জন্য এনিওয়ে। তো সেই শেখ হাসিনার যে ঈর্ষাপরায়ণতা, সেটাকে কটাক্ষ করার জন্য তিনি সালাউদ্দিন কাদের চৌধুরী একটি বিশাল বক্তব্য তিনি দিয়েছিলেন। সেই বক্তব্য হলো যে একবার সালাউদ্দিন কাদের চৌধুরীর যে জাহাজ ছিল, কিউসি শিপিং কর্পোরেশনের 4টা না 5টা জাহাজ ছিল, তো এরকম একটা জাহাজে স্বর্ণচূড়া চালানি হয় শেখ হাসিনার জমানাতে। এই জাহাজ চেক করা হলো এবং পত্রিকায় খবর বের হলো যে সিঙ্গাপুর থেকে তার জাহাজে সোনা আনা হয়েছে। তো এটা নিয়ে শেখ হাসিনা ক্ষমতায় সালাউদ্দিন কাদের চৌধুরী জিজ্ঞাসা করা হলো যে আপনার বক্তব্য কি? তো উনি বললেন যে ওনার চারিদিকে এত সোনা, তিনি সেই সোনার দিকে না তাকিয়ে, সেই সোনার টান না দিয়ে আমার সোনা ধরে কেন টানাটানি করছেন আমি এটা বুঝতে পারছি না। তো এই যে তার যে ঈর্ষা, এটা একটা ঈর্ষাকে কেন্দ্র করে সালাউদ্দিন কাদের চৌধুরীর জাহাজই তাকে তল্লাশি করতে হবে এবং ওখান থেকে তার স্বর্ণ বের করতে হবে। তো সেই কথাটাকে চ্যালেঞ্জ করে সালাউদ্দিন কাদের চৌধুরী যে স্যাটায়ার করেছেন, এটা যদি বোঝার ক্ষমতা শেখ হাসিনার হতো, আজকের পরিণতি তাকে ভোগ করতে হতো না। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূসেরও এরকম কতগুলো সমস্যা রয়েছে। বিএনপির যে সমস্যা, খালেদা জিয়ার যে সমস্যা, তারেক জিয়ার যে সমস্যা, জয়ের যে সমস্যা, পুতুলের যে সমস্যা, শেখ হাসিনার সমস্যা, সবারই আলাদা আলাদা সমস্যা। এবং এই সমস্যাগুলো যারা সাহস রয়েছেন তারা কিন্তু নির্দ্বিধায় অকপটে বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসেরও কতগুলো সমস্যা আমরা এই সময়ের মধ্যে দেখেছি, যেগুলো আমরা আগে বুঝতে পারিনি। যেমন তার চট্টগ্রাম প্রীতি, সব কিছুতেই চট্টগ্রাম লাগবে। তার এনজিও প্রীতি, তৃতীয়ত তার গ্রামীণ ব্যাংক প্রীতি, চতুর্থত তিনি শুধু কথা বলবেন আর কারো কথা শুনবেন না, পঞ্চমত তার একটা আত্মবিশ্বাস, তিনি যা বলবেন সেটাই সত্য এবং সেটাই জনগণ মেনে নেবে এবং বিশ্বাস করবে।
এবং এই জিনিসগুলো এমন ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছে। এর কারণ হলো অন্যান্য রাজনৈতিক দলগুলোর সংগঠন আছে, আত্মীয় আছে, স্বজন আছে, বন্ধুবান্ধব আছে, পরিবার আছে, সুশিক্ষিত প্রশিক্ষিত আন্ডারওয়ার্ল্ডের ডনরা থাকে, সব মিলিয়ে তাদের অপকর্মগুলোকে সামাল দেওয়ার জন্য দেয়ার আর হিউজ মেশিনারিজ। কিন্তু ওনার তো কিছুই নেই। কিন্তু ওনার এই যে সমস্যাগুলো, এই 4-5 মাসের মধ্যে সমস্যাগুলো এত প্রকট আকার ধারণ করেছে, যার ফলে তার ব্যর্থতার যে গ্লানি এবং ব্যর্থতার যে খতিয়ান, এটা এত বড় হয়ে গেছে, সেটা ওনার পক্ষে সামাল দেওয়া সম্ভব নয়। আর এ কারণেই এই যে তার যে পালানো, ব্যর্থ হওয়া, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হচ্ছে। তো তিনি পালাবেন কেন? This is the question. তিনি পালাবেন কেন? এর কারণ হলো মোকাবেলা করার জন্য, যুদ্ধ করার জন্য, টিকে থাকার জন্য যে উপকরণগুলো দরকার তার একটা উপকরণও তার নেই। যেমন তার সাথে পশ্চিমে অনেকের বন্ধুত্ব, আমরা দেখি দূর থেকে হিলারি ক্লিন্টনের সাথে তার বন্ধুত্ব, অমুকের সাথে বন্ধুত্ব, it's a show piece. আমি যদি এখন আপনি আমাকে পাঠান দিল্লিতে, আমি নরেন্দ্র মোদীর সঙ্গে একটা ছবি তুলে আসতে পারবো। আপনি যদি আমাকে মুম্বাইতে পাঠান, আমি শাহরুখ খান, অমিতাভ বচ্চন সবার সঙ্গে ছবি তুলে আসতে পারবো। তারপরে আদানির সঙ্গে, এরপরে নীতা আম্বানির সঙ্গে, তারপরে নীতা আম্বানির হাজব্যান্ড তার সঙ্গে ছবি তোলা থেকে শুরু করে সব কিছু আমি করে আসতে পারবো। এবং সেই ছবিগুলো যদি আমি মার্কেটিং করতে থাকি, আপনারা মনে করবেন যে মিস্টার রনি, ও মাই গড, বিশাল কিছু একটা হয়ে গেছে। আমি যদি ইংল্যান্ডে যাই, আমার পক্ষে বাকিংহ্যাম প্যালেসে ঢুকে রাজার সাথে হ্যান্ডশেক করে ছবি তোলা অসম্ভব বিষয় নয়। হোয়াইট হাউসে ঢুকে প্রেসিডেন্টের সঙ্গে দেখা করার জন্য আমাকে খুব বেশি কষ্ট করতে হবে না। আপনিও পারবেন যদি আপনার সেই ধরনের ইচ্ছা থাকে। কিন্তু সবাই এগুলোকে মার্কেটিং করে না। আমি আমার জীবনে, আমি শুধু এটা বলি, আপনি দেখেন, আমার জীবনে আমি কোনো দিন শেখ হাসিনার সঙ্গে একটা ছবি তুলিনি, কখনো না। কোনো মন্ত্রী মিনিস্টার থেকে শুরু করে কারো কাছ সঙ্গে আমার কোনো ছবি নেই, কোথাও কোনো ছবি নেই। আওয়ামী লীগে ছিলাম, একটা জেনারেল মেম্বারশিপ আমার ছিল না। বিএনপিতে আমার একটা সাধারণ সদস্য পদ পর্যন্ত নেই, 20 টাকার মেম্বারশিপ নেই। কেন? এর কারণটা